আসুন বন্ধুরা, প্রতিদিন আমরা একটু একটু করে শিখি। আজকের আমরা জানব রক্তদান সম্পর্কে। তাই বন্ধুরা, এই ধরনের শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই বেল নোটিফিকেশানটাকে অন করতে ভুলবেন না। প্রশ্ন, রক্তদানের উপযুক্ত বয়স কত? অপশান এ দশ বছর, অপশান বি পনেরো বছর, অপশান সি আঠেরো বছর এবং অপশান ডি তিরিশ বছর। সঠিক উত্তরটি হল আঠেরো বছর। প্রশ্ন, রক্তদান করার পর কতদিন পরে আবার রক্ত দেওয়া যায়? অপশান এ পনেরো দিন, অপশান বি এক মাস, অপশান সি তিন মাস এবং অপশান ডি ছয় মাস। সঠিক উত্তরটি হল তিন মাস। প্রশ্ন, একজন সুস্থ মানুষ একবারে কত মিলি রক্ত দিতে পারবেন? অপশান এ একশো এমএল, অপশান বি আড়াইশো এমএল, অপশান সি সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো এমএল এবং অপশান ডি এক লিটার। সঠিক উত্তরটি হল সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো এমএল। প্রশ্ন, রক্তের কোন উপাদান রোগ প্রতিরোধে সাহায্য করে? অপশান এ লোহিত কণিকা, অপশান বি শ্বেত কণিকা, অপশান সি প্লাজমা এবং অপশান ডি রক্তবর্ণ পদার্থ। সঠিক উত্তরটি হল শ্বেত কণিকা। প্রশ্ন, রক্তে কোন কণিকা অক্সিজেন বহন করে? Option A R B C, option B W B C, option C platelet এবং অপশান ডি প্লাজমা। সঠিক উত্তরটি হল অপশান এ আরবিসি। প্রশ্ন, রক্তে জমাট বাঁধাতে সাহায্য করে কোন কণিকা? অপশান এ লোহিত রক্তকণিকা, option B platelet, option C plasma, option D শ্বেত কণিকা।
Option B, platelet. প্রশ্ন, রক্তদান করার আগে একজনের ওজন কমপক্ষে কত কেজি হওয়া উচিত? অপশান এ চল্লিশ কেজি, অপশান বি পঁয়তাল্লিশ কেজি, অপশান সি পঞ্চাশ কেজি এবং অপশান ডি ষাট কেজি। সঠিক উত্তরটি হল পঞ্চাশ কেজি। প্রশ্ন, রক্তদান করতে কত মিনিট সময় লাগে সাধারণত? অপশান এ এক ঘন্টা, অপশান বি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, অপশান সি কুড়ি মিনিট এবং অপশান ডি আট থেকে দশ মিনিট। সঠিক উত্তরটি হল আট থেকে দশ মিনিট। প্রশ্ন, একজন সুস্থ পুরুষ বছরে সর্বোচ্চ কয়বার রক্ত দিতে পারে? অপশান এ একবার, অপশান বি দুইবার, অপশান সি তিনবার, অপশান ডি চারবার। সঠিক উত্তরটি হল চারবার।